আগামী 6 ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস হবেই, জানিয়ে দিলেন বিধায়ক হুমায়ুন কবির। তবে শুধু বেলডাঙ্গা নয়, বাবরি মসজিদ নির্মাণের জন্য কান্দিতেও জমির প্রস্তাব পেয়েছেন বলে জানালেন হুমায়ুন কবির। সেই জমিও পরিদর্শনে যাবেন বলে জানান হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তবে আগামী 4 ডিসেম্বর মুখ্যমন্ত্রী জেলা সফরে আসছেন, তার সঙ্গে বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কোনো যোগ নেই বলে জানালেন হুমায়ুন।
আর সব 6 তারিখে জানা যাবে। লম্বা তালিকা আছে ইনভাইটেড, তারা কে কে এসে পৌঁছাবে, কে আসবে না, এটা তো আমি আপনাকে এত আগে কি করে বলবো? ওই দিনকে যাবেন, দেখতে পাবেন। যেভাবে মানুষ গোটা রাজ্য থেকে, কি বীরভূম, কি মালদা, কি দিনাজপুর, কি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বিভিন্ন জায়গা থেকে যেভাবে আমাকে ফোন করছে, আমি শুধু আহ্বান করেছি যে একটা মসজিদের শিলান্যাস হবে, সেখানে মানুষকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছি, বিশেষ করে মুসলিম কমের মানুষদের। তো তারা সবাই উৎসাহ দেখাচ্ছে, আসবে। কত লোক হবে, ক লাখ হবে, সেটা তো সবাই কথা বলবে, 6 তারিখে তো সেটা জানা যাবে। মুখ্যমন্ত্রী আসার সঙ্গে এই প্রোগ্রামের তো কোনো ইয়ে নেই। এই প্রোগ্রামটা 6 ডিসেম্বরের কথা অনেক আগে থেকে, এক বছর আগে থেকে আমি ডিক্লেয়ার করেছিলাম। তো সেটা ছিল একটা ভিত্তি স্থাপন কর্মসূচি। মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রীর সময়সূচি নিশ্চয়ই তিনি সুন্দরভাবে ভালোভাবে এই জেলার ডেভেলপমেন্টের স্বার্থে তিনি আসছেন, সেটা করে যাবেন। এর সঙ্গে আমার 6 তারিখের যে শিডিউল, সেটার সঙ্গে তো কোনো আলাদা করে কোনো যোগ আছে বলে আমি মনে করি না।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NS 500, Rebel 500, CBR 650R। Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380।
অপর শাখা রঘুনাথগঞ্জ। Mobile number 9775300880।